আসসালামু আলাইকুম, Home picture paint YouTube পেজে আপনাদেরকে জানাই স্বাগতম। Home picture paint YouTube পেজে আপনারা পাইবেন পেন্টিং রিলেটেড ভিডিও। এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন অলরেডি তাদেরকে thank you so much. আর যারা সাবস্ক্রাইব এখনও করেনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। নতুন পেন্টার ভাইদের জন্য এই ভিডিওটি, যারা নতুন রঙের কাজ করতেছেন, Snosem কীভাবে মিলাইতে হয় জানেন না, তাদের জন্য। 1 কেজি সোনোসেমের ভিতরে 3 ভাগের 1 ভাগ, তার মানে 300 গ্রাম পরিমাণ পানি দিয়া আগে ঘুটবেন, মোটা হইব। তারপর 10 মিনিট থুয়ে দিবেন। 10 মিনিট পর এটার আবার একটা ফেটা দিবেন। ফেটা দিলে একদম নরম হয়ে যাব। তারপরে 1 কেজি সোনোসেমে 1 কেজি পরিমাণ পানি, টোটালে আরও 600 গ্রাম পরিমাণ পানি দিয়া তারপরে ঘুটবেন। অনুপাতে খার হইল 3 ভাগের 1 ভাগ পানি দিয়ে আগে লাড়বেন, তারপরে বাদ বাকি 2 ভাগ পানি দিয়া এটা পাতলা করিয়া মারবেন। তারপরে যদি মোটা হয় তাহলে আবার পানি দিবেন। লাড়ার পরে এটা শক্ত শক্ত হইবে, হাত দিয়া কিংবা কাঠি দিয়া ভালো করিয়া লাড়বেন। লাড়িয়ে এটা যদি যখন দেখবেন যে হালুয়ার মতো রয়েছে, তখন এটার মধ্যে অল্প একটু পানি দিয়া 10-15 মিনিট থুয়ে দিবেন। থুয়ে দেওয়ার পরে যদি 1 কেজি Snosem হয় 1 কেজি পরিমাণ পানি দিবেন। যতখানি Snosem ততখানি পানি। 4 কেজি Snosem হলে 4 কেজি পানি দিবেন। দিয়া ওয়ালে মারিয়ে দেখবেন যে এটা মোটা হয়েছে না পাতলা হয়েছে। যদি মোটা দাগ পড়ে তাহলে পানি দিবেন। ওয়াল যদি শক্ত শুকনো হয় বেশি তাহলে মোটা মোটা দাগ পড়বে। আর যদি ওয়াল মনে করেন ভিজা থাকে তাহলে দাগ কম পড়বে। ওয়াল ভিজা ওয়াল হইলে পানি দেওয়া লাগবে না, আর শুকনো ওয়াল হইলে পানি আরও কথানি বাড়াইয়া দিবেন। আর কথানি পানি দিলে এটা হইয়া যাবে, পাতলা হয়ে যাবে। Snosem কোনো সময় আগে পানি দিয়া আগে ভিজে রাখবেন না। Snosem অনেকে আছে ওই চুন মনে করিয়া আগের দিন পানি দিয়া এটারে ভিজে রাখে। ভিজে রাখলে সকালে আইয়া কয় লাড়া দেয়, লাড়া দিলে দেখা যায় পাথর হয়ে গেছে। Snosem 1 কেজি সোনোসেমের মধ্যে 2 কেজি পানি দিলে ওই পানি খাইয়া বইয়া থাকবো, শক্ত হয়ে যাবে। এটি আগে মিলে তো আর কিছুই নেই। সোনোসেমে কোনো প্রকার চক দেওয়া যাবে না। এক খোট Snosem মারার পরে 3 ঘন্টা সময় দিবেন। 3 ঘন্টা পরে দেখবেন শুকিয়ে গেছে। শুকিয়ে যাওয়ার পরবর্তীতে এটা একটু পানি মারবেন। পানি মারলে পানিটা গড়িয়ে ফিরিয়ে যাবে, এটা ভিজা থাকবো। ভিজা ওয়ালে ব্রাশ দিয়া মোটা করিয়া এক ফোঁস মারবেন পুরাটা। Snosem যদি ব্রাশে মারেন তাহলে সবচাইতে সুন্দর হয়। আর ব্রাশে যদি না মারতে চান খরচা অনেক, তাহলে আপনি ফোরসা পাট দিয়ে ফোরসা বানিয়ে নিতে পারেন, ফোরসা দিয়ে মারবেন।
যদি আস্তর মারেন তাহলে এক পোস Snosem মারবেন আস্তর হিসাবে, আর যদি মনে করেন না সোনোসেমই করবো তাহলে এক পোস Snosem করার পরবর্তীতে শুকাইলে আরও বাকি দুই পোস মারতে পারেন। প্রথম পোস যেইভাবে মারেন বাদ বাকি দুই পোসও ওই নিয়মে মারিয়ে দেবেন। পেন্টিং রিলেটেড ভিডিও এই চ্যানেলে নিয়মিত প্রচার করা হবে। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশের বেল বাটনটি অল করে রাখুন। ধন্যবাদ।